জয় হরিবল। বানী সঙ্কলন। শাস্ত্রগ্রন্থ আদি যত পড়িয়াছ অবিরত, তত্ত্বজ্ঞান তার মধ্যে লভিয়াছ কত। নিশ্চয় শিখিছ তুমি সংসার কর্মভূমি, গৃহাশ্রম সর্বশ্রেষ্ঠ সর্ববাদী মত। আর শুনো বলি কথা সত্য ধর্ম পবিত্রতা, গৃহীজন গৃহীজনগণপক্ষে জানিবে প্রধান। গৃহধর্ম শ্রেষ্ঠ হয় তার তুল্য কেহ নয়, বেদ স্মৃতি সর্বশাস্ত্রে রয়েছে প্রমাণ। গৃহধর্ম শ্রেষ্ঠ ধর্ম জানিবে নিপুণ, গৃহধর্মর মধ্যে রয় সর্ববিধ গুণ। গৃহাশ্রম ভর করি সর্বজীব রয়, শাস্ত্রেতে বাখানে গৃহ সর্বতীর্থময়। গৃহশ্রম রক্ষা হেতু কর্মই প্রধান, সুকর্মে সুফল আনে পাপে অকল্যাণ। গার্হস্থ্য আশ্রম ভিত্তি করিলে জীবনে, সর্বশক্তি লভ্য হয় সে ধর্ম পালনে। কঠোর সংযমে রাখি চরিত্র পবিত্র, গৃহস্থ আশ্রমে করে সেই মূল সূত্র। করিবে গৃহস্থ ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে নেশি বানপ্রস্থী ব্রহ্মচারী। গৃহধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থী পরমহংস তার তুল্য নয়। সর্বকর্ম করা ভালো গৃহীজন পক্ষে, গৃহস্থের করা ভালো সর্বকার্য শিক্ষে। গৃহস্থের গৃহধর্ম রক্ষা সুবিহিত, কর্মক্ষেত্রে গৃহকার্য করাই উচিত। গৃহস্থের মূল কৃষিকার্য যারা করে, ধান্য লক্ষ্মী থাকে তাহা বাধা তাহাদের ঘরে। সর্বকার্য হতে শ্রেষ্ঠ কৃষিকার্য হয়, এ কার্য না করা কভু ভালো নয়। মন দিয়ে কৃষি করো পূজা মাটি মায়, মনে রেখো বেঁচে আসো মাটির কৃপায়। আপনার সাধ্য বুঝি করিবে কর্ম, গৃহীজন পক্ষে যেন এই শ্রেষ্ঠ ধর্ম। সংসার সংসারে সংসারী থাকো তাতে ক্ষতি নাই, চরিত্র পবিত্র রাখি সত্য বলা চাই। সর্বধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, গৃহধর্ম রক্ষা করে বাক্য বাক্য সত্য কয়। হাতে কাম মুখে নাম দেল খোলা রয়। পুরুষে করিবে ভক্তি পিতা মাতা ভাই, নারী পক্ষে পতি ভিন্ন অন্য গতি নাই। গৃহাশ্রমে যেই জন খাঁটিভাবে রয়, তার মতো মহাসাধু কোথা পাওয়া যায়। শত রজ মিলনেতে গার্হস্থ্য জীবন, গৃহাশ্রম নাশে কিসে শুনো সর্বজন। গৃহধর্ম জেনে করে পাপ অকারণ, ব্যভিচারে গৃহ নষ্ট গৃহীর পতন। ব্যভিচারী হলে তার আর রক্ষা নাই, সামাল সামাল ভাই সামাল সবাই। জয় হরিবল।